শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঠ্য বইয়ের আঠারো নম্বর অঙ্কটা করব। দেখো আঠারো নম্বর অঙ্কে লেখা আছে স্বর্ণ পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী। আয়তাকার একটি স্বর্ণের ভারের দৈর্ঘ্য সাত দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় দশমিক চার সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। স্বর্ণের ভারের ওজন কত? অর্থাৎ স্বর্ণের ভারের ওজন বের করতে হবে আমাকে। তো স্বর্ণের ভারের ওজন যদি আমাকে বের করতে হয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখতে পারি দেয়া আছে, লিখলাম দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে লিখবো হচ্ছে স্বর্ণের বারের দৈর্ঘ্য, স্বর্ণের বারের দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য কতটুকু দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা? দৈর্ঘ্য আছে সাত দশমিক আট সেন্টিমিটার সেন্টিমিটার। তারপরে স্বর্ণের বারের প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা ছয় দশমিক চার সেন্টিমিটার। স্বর্ণের বারের উচ্চতা কত দেওয়া আছে? উচ্চতা আছে আমার দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখন আমরা যদি স্বর্ণের বারের আয়তন বের করতে চাই তাহলে আমরা লিখতে পারবো, সুতরাং স্বর্ণের বারের আয়তন। তাহলে আয়তন বের করতে গেলে কী লাগে শিক্ষার্থী বন্ধুরা? আয়তন বের করতে গেলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা লাগে। তাহলে আমি আর সূত্র আর লিখলাম না, আমি লিখে দিলাম দৈর্ঘ্য হচ্ছে সাত দশমিক আট গুণ প্রস্থ লিখলাম ছয় দশমিক চার আর গুণ উচ্চতা লিখলাম দুই দশমিক পাঁচ। এই সবগুলো ছিল সেন্টিমিটার, তাহলে এগুলো হবে ঘন সেন্টিমিটার শিক্ষার্থী বন্ধুরা, এখন ঘন সেন্টিমিটার। তো এখন আমরা এটুকুকে গুণ করে দিব শিক্ষার্থী বন্ধুরা। গুণ করে দেখি আমাদের কি হয়। আমার কি ছিল সাত দশমিক আট গুণ ছয় দশমিক চার গুণ দুই দশমিক পাঁচ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কি হচ্ছে? শিক্ষার্থী বন্ধুরা হচ্ছে একশো একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। তাহলে এটা পেলাম আমরা তার আয়তন শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম, এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন এক গ্রাম। লিখলাম আমরা, আমরা জানি, আমরা জানি কি লিখব? এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন, বিশুদ্ধ পানির ওজন সমান এক গ্রাম। এটা লিখে দিব শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এখানে কি লিখেছিল? লিখেছিল সুতরাং হচ্ছে স্বর্ণ, স্বর্ণ পানির তুলনায়, পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী ছিল, গুণ ভারী, এই কথাটা এটা ছিল, এটা আমরা লিখে দিলাম। এখন আমরা লিখতে পারি এক ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন। সুতরাং এক ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এক ঘন সেন্টিমিটার পানির ওজন ছিল এক গ্রাম, তাহলে আমার কত ঘন সেন্টিমিটার ছিল? এত ঘন সেন্টিমিটার। অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি এক ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন সমান হচ্ছে এক গুণ কত? এক গুণ আমরা লিখতে পারি হচ্ছে উনিশ দশমিক তিন গ্রাম। সুতরাং আমার কত ঘন সেন্টিমিটার স্বর্ণ ছিল? আমার এই ঘন সেন্টিমিটার স্বর্ণ ছিল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন হবে আরও বেশি। তাহলে কি হবে? এক গুণ উনিশ দশমিক তিন গুণ একশো চব্বিশ দশমিক আট, তাহলে এই হচ্ছে তার, তাহলে এত গ্রাম হবে। এখন এইটুকুকে যদি আমরা গুণ করে দিই শিক্ষার্থী বন্ধুরা, গুণ করে দিলে আমরা পেয়ে যাব যে স্বর্ণের ওজন কতটুকু ছিল। তাহলে ছিল হচ্ছে এক আর তো গুণ করলে হবে না, তাও দিলাম আমি এক গুণ উনিশ দশমিক তিন গুণ কত? একশো চব্বিশ দশমিক আট, তাহলে কত হচ্ছে? চব্বিশশো আট দশমিক চৌষট্টি। তাহলে আমরা লিখলাম চব্বিশশো আট দশমিক চৌষট্টি গ্রাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটাই কিন্তু আমার স্বর্ণের ওজন। তাহলে আমরা লিখতে পারি স্বর্ণের বারটির ওজন, সুতরাং স্বর্ণের বারটির ওজন সমান, স্বর্ণের বারটির ওজন কত? চব্বিশশো আট দশমিক চৌষট্টি গ্রাম। স্বর্ণের বারটির ওজন হবে চব্বিশশো আট দশমিক চৌষট্টি গ্রাম। এটাই তার আনসার। এইভাবে কিন্তু আমরা এই অঙ্কটাও করে ফেলতে পারি। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই।